ভাই ঘন শীতের বলে ঘন ঘন মাল নিয়ে আসছেন নাকি ভাই?
এই যে আপনি
একদম মানে একদম কড়া শীত পড়ছে এখন।
জি জি এখন নতুন শীত পড়েছে, পৌষ মাস আইসা পড়ছে, পৌষ মাসে ভালো ভালো মাল আনছে, করা শীতের জন্য করা মাল আনছি, নতুন নতুন মাল।
আচ্ছা একটু দেখা দেন তো, এই যে এরকম এর বাচ্চাদের জ্যাকেট পড়বে নাকি?
এই দেখেন এই যে বাচ্চাদের মাল, এই দেখেন কি সুন্দর সুন্দর মাল। জি জি শুধু চল্লিশ টাকা পিস পড়বে, বেলা দাম বারো হাজার টাকা, ঠিক আছে, বারো হাজার টাকা, ঠিক আছে।
বারো হাজার টাকা পড়বে।
এই দেখেন এরকম বাচ্চাদের সুন্দর সুন্দর ফরক পড়বে, দেড়শো টাকা কোনো ব্যাপার না, ঠিক আছে, মাল চল্লিশ টাকা।
আচ্ছা এই যে ওয়াও চমৎকার থাকতেছে, মানে দেড়শো টাকা বিক্রি করা কোনো ব্যাপারই না।
জি জি অনেকে শুধু জ্যাকেট থেকে শুধু জ্যাকেট মনে করে, আসলে জ্যাকেট না, বাচ্চাদের গেঞ্জিও থাকবে লগে।
এই যে এরকম গেঞ্জিও থাকবে লগে নাকি?
জি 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 আর যদি শুধু জ্যাকেট চায় বাচ্চাদের, হ্যাঁ যেরকম সুন্দর হুডি থাকবে, শুধু হুডি জ্যাকেটের বেলা যদি যায় এই বেলার দাম পড়বে আঠারো হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা এই যে হুডি থাকবে।
আর বারো হাজার যেটা ওটা গেঞ্জি সব মিক্স থাকবে, ঠিক আছে।
আচ্ছা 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 এই যে কিউট কিউট জ্যাকেট থাকবে।
এই দেখেন কি সুন্দর বাচ্চাদের দেখেন, নতুন আছে শুধু শীতের জন্য, পৌষ মাসের জন্য।
ওয়াও, এই যে পৌষ মাসের জন্য জ্যাকেট নাকি?
জি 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 এই দেখেন, ঠিক আছে।
এই যে এরকম কোয়ালিটি গুলি পড়বে। ওয়াও চমৎকার কালেকশন থাকতেছে।
আবার এই বড় জ্যাকেট আছে মাত্র একশো টাকা কিনা পড়বে, ঠিক আছে।
এই যে বড়দের জ্যাকেট থাকতেছে নাকি?
জি জি বড় বড় জ্যাকেট, এটা কেউ যদি এভারেজ বেল কিনে তাদের জন্য একশো টাকা পিস পড়তেছে, ঠিক আছে।
একদম দেখেন বড়দের জ্যাকেট গুলো থাকছে।
একটা বেল একশো ষাট পিস মাল থাকে, বেলের দাম জি তাদের জন্য।
এই দেখেন যারা বেল কিনে ভাঙবে তাদের জন্য এটা পড়তেছে।
জি চাইলে আমার দোকানে এসে দেখে নিতে পারবে।
এই দেখেন চমৎকার কালেকশন থাকবে, একদম বড়দের জ্যাকেট থাকতেছে।
জি কেউ যদি দূর দেশে আসতে না পারে সে ভিডিও কলে ফোন দিয়ে তাকে দেখায় মাল দিব। ট্রিপল চায়না মাল আছে, হ্যাঁ ট্রিপল চায়না আছে, ট্রিপল এইট, ট্রিপল সেভেন, আবার এলজি, জি জি এগুলো এগুলো চায়না।
এই ট্রিপল এইট ট্রিপল এইট থাকতেছে, ট্রিপল সেভেন এলজি থাকতেছে, চায়না মাল থাকতেছে।
জি জি যেগুলো সব চায়না, এগুলো যেগুলো যা দেখে সব চায়না, সব চায়না, যে সব চায়না।
এই যে এগুলি সব চায়না মাল থাকবে নাকি? চায়না মানে বেবি স্যুট থেকে সব আইটেমের মাল থাকবে চায়না। আচ্ছা এটা কি made in Taiwan green point লেখা থাকতেছে।
আবার এখানে জ্যাকেট আইটেম আছে তাইওয়ান, জাপান, এটা মেড ইন তাইওয়ান লেখা আছে, মেড ইন তাইওয়ান, হ্যাঁ made in Taiwan লেখা, green পয়েন্ট, একবার সেরা মাল যেটা, গ্রিন পয়েন্ট, আপেল মাল, এটা তাইওয়ানি মাল, তাইওয়ানি মাল।
আর এই যে নিচে কি আপেল থাকতেছে?
জি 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 এই যে লাল দড়ি মাল আছে, এটা জাপান, জি Japan, Japan, Korea, Korea, made in Korea.
তাইওয়ানি মাল থাকতেছে নাকি ভাই? এই যে লাল দাড়ি জাপান থাকতেছে, আর যে বাঘ থাকতেছে কোরিয়ার মাল থাকতেছে, একদম Made in Korea লেখা থাকবে এরকম।
জি
এই দেখেন এগুলো সব গাইড বাই guide নিউএস লেখা থাকতেছে।
এই যে new is made in Korea, new is লেখা আছে নিচে, মেড ইন কোরিয়া, made in Korea.
আচ্ছা এই যে বেস্ট বেস্ট থাকতেছে নাকি?
জি এটার নাম বেস্ট, মানে এটা মাল অনেক ফ্রেশ, তো এই জন্য বেস্ট লেখা।
আচ্ছা আচ্ছা আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার কিন্তু চলে আসলাম ভাই, এখন তো ভরপুর শীত নেমে গেছে, শীতে কিন্তু আবার নতুন আপডেট নেওয়ার জন্য চলে আসলাম।
জি জি এই যে ভরপুর শীতে ভরপুর কালেকশন।
তো আমার মতন যারা বর আমার মতন যারা বরাবর আপনার দোকানে আসবে তারা কিভাবে আসবে একটু বলে দিবেন।
যারা যে কোনো জায়গাতে আসতে চাইলে ঢাকা সদরঘাট বললে হবে, যে কোনো ঢাকা সদরঘাট যে কোনো এলাকা থেকে বা যে কোনো দেশের থেকে আসা যায়, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে ঢাকা সদরঘাট এক নামে সবাই চিনে, যে কোনো বাসে সে আসতে পারবে।
আচ্ছা আর আপনার দোকানের নামটা একটু বলে দেন, গোডাউনের।
আমার দোকানের নাম হচ্ছে হাফেজ আব্দুর রহমান এন্টারপ্রাইজ, এন্টারপ্রাইজ।
হাফেজ আব্দুর রহমান এন্টারপ্রাইজ থাকতেছে।
জি
যারা আসতে পারবে না তারা কিভাবে প্রোডাক্টগুলি নেবে?
হ্যাঁ, তারা আমাদের থেকে তারা ভিডিও কলে তাদেরকে মাল প্রোডাক্ট দেখায়, তাদেরকে আমি কোরিয়ান সার্ভিসে পাঠিয়ে দিতে পারবো।
সারা বাংলাদেশে
জি সে আমাকে এক হাজার অথবা দুই হাজার টাকা অ্যাডভান্স করবে, কারণ তাদের থেকে এই জন্য আমি অ্যাডভান্স নিই। তারা অনেক সময় কি করে, অনেকে ফাইজলামি করে, মালটা নেয়, বুকিং দেয়, তারপর মাল নেয় না, এতে আমার লস হয়, এই জন্য তাকে থেকে আমি দুই হাজার টাকা অ্যাডভান্স নিই।
মানে মাল নেয়, রিসিভ করে না, ওটায় না আর কি। আচ্ছা আচ্ছা আর আপনাদের স্টার্টিং প্রাইস বেলের দাম কত টাকা থেকে শুরু হয়?
আমাদের বেল শুরু হয় দশ হাজার থেকে। জি জি অনেকে সাড়ে ছয় হাজার সাত হাজার রেট দেওয়া থাকে, এইগুলো বিগের বেল এগুলো একবারে ভালো হয় না, একবারে একটা ভালো মাল নিতে মোটামুটি দশ হাজার থেকে শুরু হয়।
দশ হাজার টাকা থেকে শুরু হয়, দশ হাজার টাকা থেকে শুরু হয়।
জি একটা দশ হাজার থেকে শুরু হয়।
আচ্ছা আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
একটা বাচ্চা মাল দিয়ে শুরু করি, একবার কম দামি মাল যেটা, একটা বাচ্চা মালটা দিয়ে শুরু করি।
আচ্ছা একটু দেখাই দেন বাচ্চা মাল। আচ্ছা
এই যে বাচ্চাদের, হ্যাঁ জি জি বেবি শুধু জ্যাকেট এরকম পড়বে না, শুধু জ্যাকেট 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 তিরিশ পঁয়ত্রিশটা কিনা পড়বে, ঠিক আছে?
এই যে এটা হলো বেবি স্যুটের গেট নাকি?
একটা বেলের দাম দশ হাজার টাকা, দশ হাজার টাকা মাল থাকবে তিনশো থেকে সাড়ে তিনশো পিস।
আচ্ছা, বেলের দাম দশ হাজার টাকা পড়বে, তিনশো থেকে সাড়ে তিনশো পিস পড়বে নাকি?
জি জি জি
আচ্ছা, এই এই গাইডে কি কি থাকতেছে একটু দেখাই দিবেন।
এই দেখেন, এই জ্যাকেট দেখাইলাম, এই যে ফরক থাকে, যেরকম ফরক থাকবে।
এই যে এরকম ফ্রকও থাকবে,
অনেকে জ্যাকেট দেখে শুধু জ্যাকেট আশা করে, তারপর দেখে ফরক করে যায়।
আসলে শুধু জ্যাকেট থাকবে না, মানে এই যে এরকম মেয়েদের ফ্রকও থাকবে।
জি বেবি সুরের ভিতরে জি মেয়েদের ফরকও পড়বে।
আচ্ছা, তারপর কি থাকবে?
এরকম সুন্দর সুন্দর শীতের গেঞ্জি থাকবে।
এই যে এরকম সুইপ শার্ট, ওই যে এই যে বাচ্চাদের গেঞ্জিও থাকবে,
জি জি এগুলো তো অনেক শীত মানা, এগুলো অনেক শীত, বাইরে তো অনেক গরম দেয়।
অনেক গরম ইয়া থাকবে।
জি জি অনেক গরম দেয়।
আচ্ছা, এই যে এরকম হুডিও থাকবে, মানে একাশি কোনো জ্যাকেটও থাকবে না, একাশি কোনো যে ইয়া হুডিও থাকবে না,
আবার যেরকম মুহুরি থাকবে। জি জি বাচ্চাদের মুহুরি থাকবে। জি না, বেবি সুরের সব ধরনের মাল থাকবে, দুই থেকে দশ বছর বাচ্চাদের সব ধরনের, দুই বছর পাঁচ বছর দশ, জি সব ধরনের।
অল আইটেম থাকবে। আচ্ছা, তারপর কি থাকতেছে?
এই যে বাচ্চাদের, এটা বাচ্চাদের যেটা অল জ্যাকেট, যদি শুধু জ্যাকেট, যদি কেউ শুধু জ্যাকেট দেয়, এটা আপনার চায়না আছে, জাপান আছে, জি বিভিন্ন, জি দুই তিন রাষ্ট্র আছে।
মানে শুধু জ্যাকেট। এটা কোন দেশের পাবে? মানে দুই তিন রাষ্ট্রেরই পাবে, শুধু জ্যাকেট থাকবে আর কিছু না।
জি শুধু জ্যাকেট থাকবে। জি জি এই এটা গাড়ির মাল থাকবে আপনার আনুমানিক দেড়শো থেকে দুইশো পিস।
আচ্ছা, এটার গাইডে কত পিস মাল থাকবে? দেড়শো থেকে দুইশো পিস। আর
জি বাচ্চা মালের চাহিদা অনেক বেশি, তো এই জন্য দাম ওইগুলির বেশি, মোটামুটি আঠারো হাজার টাকা।
আচ্ছা, এটা গাইডের দাম কত পড়বে?
মানে বাচ্চা ভয়েস জ্যাকেট সবচেয়ে দাম বেশি।
মোটামুটি আট হাজার আঠারো হাজার টাকা। আচ্ছা, কিরকম জ্যাকেট গুলি পড়বে একটু দেখায় দেন।
এইরকম বাচ্চাদের ভয়েস জ্যাকেট, ঠিক আছে? এই যে প্যারাশুট কাপড়, এগুলো বাতাস ঢুকবে না, পানি ঢুকবে না, একবার রিংকোট টাইপের, পানিও ঢুকবে না।
এই যে বাচ্চাদের এরকম ভয়েস জ্যাকেট, মানে পানিও ঢুকবে না, রেইনকোট হিসেবে ব্যবহার করতে পারবে।
যে এগুলো যে কান লাগায় রাখে কথা কথা শীতের দিনে হাওয়া মাকে ঢুকবে না, বাচ্চাদের জন্য একেবারে বেস্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এই যে এরকম থাকবে, এগুলো হবে ভয়েস জ্যাকেটের ভিতরে শুধু জ্যাকেট, শুধু জ্যাকেট হবে।
এই যে দেখেন, এই যে দেখেন, জি জি বাচ্চাদের, জি বাচ্চাদের ভয়েস জ্যাকেট, জি বাচ্চাদের ভয়েস জ্যাকেট।
আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপর বড়দের জ্যাকেট দেখেন, হ্যাঁ এই যে বড় জ্যাকেট, বড়দের মালা দেখবেন অনেকে ভিডিও, তারা ভিডিও দেখা যায় তিরিশটা চল্লিশটা বলে, কিন্তু আসলে না, একটা জ্যাকেট মোটামুটি ভালো জ্যাকেট কিনতে গেলে একশো টাকা রেট পড়ে যায়।
আচ্ছা, একটু দেখাই দেন বড়দের জ্যাকেট গুলো। মানে সর্বনিম্ন একশো, একশোর নিচে
একশো টাকা সর্বনিম্ন একটা ভালো মাল নিতে গেলে একশো রেট পড়বে। তিরিশ চল্লিশটা ভিডিও দেখলে সে ধোকা খাবে।
একশো টাকা পড়বে, কিন্তু এই মালটা একশো টাকা দিয়ে নিলেও কিন্তু চার পাঁচশো টাকা বিক্রি করা কোনো ব্যাপার না।
হ্যাঁ চার পাঁচশো টাকা বিক্রি করতে পারবে। জি জি চার পাঁচশো টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা, এটা কোন দেশে থাকতেছে?
এটা আপনার made in Taiwan, made in Taiwan.
Made in Taiwan. কয়শো Piece মাল থাকবে?
এটা মাল থাকবে মোটামুটি একশো ষাট পিসের মতো মাল থাকবে। এই বেলের দাম পড়বে মোটামুটি ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। আচ্ছা, আর কি কি কোয়ালিটি গুলো থাকতেছে একটু দেখাই।
এই দেখেন যে একটা আছে সুন্দর একটা মাল আছে ব্যানগলার, এইরকম মাল পড়বে, সব একরকম থাকে না, ব্যানগলা থাকে, আবার টুপিওয়ালা থাকে, টুপি ছাড়া থাকে, মিলা জিলা থাকবে।
এই দেখেন, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এই দেখেন চমৎকার কালেকশন থাকবে।
এই যে দেখেন আর কালার দেখাই, এই যে দেখেন দেখেন মোটামুটি একশো টাকা, নব্বই টাকা, একশো দশ টাকা এরকম কিনা পড়বে, মানে বেলের দাম অনুযায়ী।
আচ্ছা আচ্ছা, মানে দাম অনুযায়ী কোয়ালিটি অনুযায়ী পড়বে,
জি কিন্তু কিছু কিছু বেল আছে পনেরো হাজার টাকা, কিছু বেল বিশ হাজার পঁচিশ হাজার টাকা মতো বেল হয় অনেক।
ওইটার অনুযায়ী দামগুলি পড়বে।
জি জি অনেকে দোকানে বিক্রি করতে যায়, নতুন দোকান নেই, শোরুম নেই, তাদের জন্য ভালো ভালো মাল আছে।
এই যে আবার এ এ গ্রেডেরও একদম।
জি এক একটা মাল আছে। জি তারপরে যে হুডি আছে আমাদের কাছে বড়দের জন্য,
আচ্ছা আচ্ছা, এ হুডি, হুডির গাইডে কি কি থাকবে?
হুডি আপনি সব এই যে টুপিওয়ালা হুডি থাকবে, যে যেমন যে এটা হচ্ছে গুতামালা, ঠিক আছে?
শুধু হুডি থাকবে। আচ্ছা,
তারপরে এই যে একটা আছে ডাইরেক্ট, ডাইরেক্ট কোনো কিছু নাই,
মানে ওই গাইডটা শুধু হুডি থাকবে, টুপিওয়ালা থাকবে।
সব হুডি থাকবে, সব হুডি থাকবে। মাল পড়বে ষাট সত্তর পিস, বেলের দাম তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকা থাকতেছে।
এই হুডির দাম কম, হুডির দাম কম, মাল ভালো।
আচ্ছা, মাল ভালো থাকতেছে, একদম চেনওয়ালা, ভিতরে কিন্তু একদম শেরফা দেওয়া থাকবে নাকি?
এই জায়গায় হুডি দেখেন, চেনালা হুডি, ভিতরে কি দেখেন, এই দেখেন ভিতরে দেখেন, জি এই দেখেন ভিতরে দেখেন শেরফা দেওয়া। আচ্ছা এই একটা মাল যদি সে আড়াইশো টাকা বিক্রি না করতে পারে, তাহলে এই ব্যবসা নামা দরকার নেই, ঠিক আছে?
মাশাআল্লাহ, দেখেন চমৎকার থাকতেছে। তার এটা নামার দরকার নাই, মানে একটা
কারণ একটা মাল সে আশি টাকা কিনা যে আড়াইশো টাকা বিক্রি না করতে পারে, তার এই জায়গায় দরকার দরকার নেই না।
তার ওই ব্যবসা করার দরকারই নেই একদম।
অনেক আছে আশি টাকা কিনা পড়ছে দেড়শো টাকা বিক্রি করে ফেলে, তার তারপর সে লাভ খুঁজে পায় না, কারণ রোডের নামতে খরচ আছে।
আচ্ছা,
সে একটা মাল তিনশো টাকা মাল সে দেড়শো টাকা তাহলে তো হইব না,
জি জি, মানে যেটা যে দাম ওইটা ওই দামে বিক্রি করতে হবে।
হ্যাঁ, আমি কমে কিনছি এই জন্য কমে বেচবো, এই জন্য না, আমার তো বাজার বুঝে বিক্রি করতে হইব, কারণ আমার ব্যবসা দুই মাসে কামাবো আমি দুই মাস।
আচ্ছা আচ্ছা, মানে কিছু মাল আবার একশো টাকায় বেচতে হবে, কোনোটা আবার আড়াইশো টাকা, কোনোটা আবার দুইশো টাকা।
জি জি, মাল বুঝে বিক্রি করবো, একটা মাল ভালো হলে পাঁচশো টাকা বেচবো, একটা মাল খারাপ আমি একশো টাকা ছেড়ে দিব, মালের কোয়ালিটি অনুযায়ী বিক্রি করবো, ঠিক আছে।
আচ্ছা ওকে, তারপর থাকতেছে সুইপ শার্ট, অনলি গোল গলা থাকবে।
তারপর আছে সুইপ শার্ট গেঞ্জি, জি জি, অলচাল গলা গেঞ্জি, যদি এই মাল থাকবে ওটা দুইশো পিস,
কয়শো পিস মাল থাকবে গ্যাডে? দুশো পিসে কি এই গোল গলা?
সব গোলগোলা হবে, অন্য কোনো মাল হবে টুপিওয়ালা।
ছেলে মেয়ে দুইটা নাকি শুধু হালকা পাতলা কিছু পড়বে?
আপনি মেয়েদের মাল কিছু পরে টুকটাক কিছু পরবে, কেউ যদি শুধু সুইপ শার্টের গেঞ্জি চায়, কেউ বলে যদি সে মিথ্যা বলবে, একটা বেলের ভিতরে আপনি কিছু গেঞ্জি পরে যাবে মেয়েদের বিশটা পঁচিশটা, আপনি বেশি না, বিশ পঁচিশটা।
আচ্ছা, এটা কত করে পড়বে?
এই বেলের দাম এগারো হাজার টাকা।
কোন দেশের এটা?
এটা আপনার মেড ইন চায়না আছে, মেড ইন তাইওয়ান আছে।
Made in China, made in China থাকবে।
হ্যাঁ জি জি, এই দেখেন সুইপ শার্ট আরো দেখাই, এই দেখছেন জি।
ইয়া আচ্ছা, তারপর এই যে এরকম কোয়ালিটি গুলো থাকবে। ওয়াও, একদম চমৎকার থাকতেছে কিন্তু দেখেন।
আবার লেডিস জ্যাকেট আছে আমাদের, লেডিস জ্যাকেট বেল চায় অনেকে মেয়েদের মেয়েদের আইটেম বিক্রি করে, লেডিস জ্যাকেট, এরকম লেডিস জ্যাকেট দেখেন, যে একটা দশটা একশো দশটা কিনা পারবে, একটা বেলের দাম ষোলো হাজার টাকা, সেই মালটা মনে হয় তিনশো চারশো টাকা বিক্রি করতে পারবে যে কোনো মেয়েদের আইটেম।
লেডিস জ্যাকেট, মেয়েদের আইটেম, এই যে এরকম সুন্দর সুন্দর জ্যাকেট থাকবে নাকি? তিনশো চারশো টাকা বিক্রি করার মতন মাল থাকবে,
জি, ঠিক আছে, অনলাইনে কেউ ব্যবসা করতে, অনলাইনে ব্যবসা করবে, পেজে খুলে পেজে সে দিতে পারবে, প্যাকেটিং করে সুন্দর করে এই মালটা আটশো টাকা বেচা কোনো ব্যাপার না।
আয়রন টায়রন করলে দিতে পারবে।
জি, কেউ অনলাইন পেজে ব্যবসা করতে চাইলে ব্যবসা করতে পারবে।
আচ্ছা, তারপর থাকতেছে
তারপর আপনার মধ্যে ব্লেজার আছে, ব্লেজার ব্লেজার আমাদের ভাঙ্গা নাই, ঠিক আছে, কিন্তু যে ব্লেজার বেল আছে, ঠিক আছে, এই যে ব্লেজার বেল, যে যে এটা ব্লেজার, জি ব্লেজার, বিভিন্ন ধরনের আইটেম বিভিন্ন ধরনের কালার থাকবে।
ব্লেজার, এই যে এটা হবে ব্লেজার, এই যে লেখা আছে ব্লেজার, এই যে এরকম থাকতেছে, এই যে এগুলো সব। এটা এটা কোন দেশে থাকতেছে?
জি জি, এটা আপনার কোট, এটা আপনার চায়না, চায়না মেড ইন চায়না, যে এলজি, এটার দাম পড়বে সতেরো হাজার টাকা মাত্র।
চায়না। এই যে এলজি লেখা থাকবে। আচ্ছা, এটার দাম কত পড়বে? আচ্ছা, তারপরে এই যে এটার ভিতর কি থাকতেছে?
এটা হচ্ছে গ্রিন পয়েন্ট, জি, এটা একবারে মানে তাই আমাদের সবচেয়ে ভালো মাল যেটা, সেরা মাল, বাইশ হাজার টাকা বিল, অনলি বাইশ হাজার টাকা।
গ্রিন পয়েন্ট, নাম করা একদম, অনলি বাইশ হাজার টাকা থাকতেছে। আচ্ছা, এই যে ট্রিপল এইট নাকি এটা?
ট্রিপল এটা বাচ্চাদের বেবি এগের যেটা, এগেরটা এটা বারো হাজার টাকা, এটা মাল থাকবে সাড়ে তিনশো পিস।
এ গ্রেড, এটা কয়শো পিস?
আবার যদি সেইটা নর্মালটা নিতে চায় বাচ্চাদের নয় হাজার টাকা আছে, হ্যাঁ নয় হাজার টাকা আছে, নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
সাড়ে তিনশো পিস। এই যে এগুলি নয় হাজার টাকাও থাকবে।
জি জি, এই চাইনাই একটু বিগ্রেডটা, কারণ সবসময় তারা বি গ্রেডটা মাল একটু ময়লা হয়, বি গ্রেডের মালের দাম একটু কম হয় সবসময়।
এগুলি কোন দেশে? চায়না। বি গ্রেডটা মানে একটু কমে আর কি, মানে কোয়ালিটির উপরে ডিপেন্ড করে দামগুলো,
জি জি, সবসময় এগারোটা নেওয়ার চেষ্টা করবেন, এগারোটা নিলে কি লাভবান বেশি হবে, দুইটা বেশি কিনলে কি চারটা বেশি বেচা যায়।
মানে লাভটা একটু বেশি হবে। আচ্ছা আচ্ছা, এই যে এটা কোন দেশের?
জি, এটা আপনি মনে করেন, এটা আপনি মনে করেন যে জ্যাকেটের বেল, জি জ্যাকেটের বেল, যে আপনারা আমার গাড়ি এরকম জ্যাকেটের বেল, এটা হচ্ছে made in China jacket.
এটা এটা অরেঞ্জ জ্যাকেটের, আপনি আর আমার গায়ের হবে নাকি? Made in China jacket.
জি, এটা মাল পড়বে একশো তিরিশ পিসের মতো, বেলের দাম তেরো হাজার টাকা। চায়না মাল তো চায়না মালের দাম কম, চায়না মাল ময়লা হয়, জি, সে তাইওয়ানি মাল সবসময় ভালো হয়, ফ্রেশ হয়।
আচ্ছা ওকে, তারপরে এই যে এই এই কম্বলগুলি কোন কোন দেশে থাকবে?
এই কম্বল, কম্বলের বেলও আছে, কম্বল এই একটা কম্বল থাকে কি নরম, হ্যাঁ, এটা চার পাঁচ হাত কম্বল।
একদম তুল তুলে থাকতেছে একদম।
জি জি, এই কম্বল আপনার কম্বল পড়বে তিরিশ পিসের মতো, এই কম্বলের বেলার দাম হচ্ছে সতেরো হাজার, আবার একটা আছে সাতাইশ হাজার।
আচ্ছা,
যেটা সতেরো হাজার টাকা খেতা মিক্স থাকবে, আর শুধু কম্বল নিলে জি মিক্স থাকবে, ওটা হচ্ছে সতেরো হাজার টাকা।
সাতাশ খেতা মিক্স থাকবে, কম্বল প্লাস খেতা মিক্স থাকবে,
আর যেটা সাতাইশ হাজার টাকা শুধু কম্বল পড়বে।
শুধু কম্বল পড়বে,
একটা কম্বল যদি এক হাজার টাকা কিনাও পড়ে, সে তিন হাজার টাকা বেশি কত না, যে কোনো জায়গায় তিন হাজার টাকা বেচা কোনো ব্যাপার না।
কোনো ব্যাপার না। আচ্ছা, এই যে এটা ইউসি না কি জানি, এটা এটা কোন
নিউ যে এগুলো লেডিস, লেডিস যে ladies tights, tights tights জি লেডিস টাইস ভাই মাল থাকবে আড়াইশো তিনশো, অনেক মাল থাকে।
ladies tiles থাকতেছে, কয় পিস মাল থাকবে? অনেক মাল থাকবে।
জি জি,
আচ্ছা, এই যে এগুলি কি অলরেডি এই যে মনে হয় কিছু মেয়েদের সোয়েটার, মেয়েদের সোয়েটার মানে বুক কাটিং থাকবে একদম।
এগুলো আপনাদের সোয়াটার, মেয়েদের সোয়াটার আছে না, মেয়েদের সোয়াটার, ঠিক আছে, এগুলো মেয়েদের সোয়াটার। এই যে মেয়েদের সোয়াটার কাটিং, বুক কাটিং। দাইগ্রামে যারা বিক্রি করে, অনেকে যারা দুর্দাশার বিক্রি করে, সিলেটে, রংপুর, খুলনা, তাদের জন্য এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাইগ্রামে মেয়েরা কি উলের কাপড়টা হলে তাদের জন্য শীতটা বেশি মানায়, আর ঢাকা শহরে শীত নাই তো দাইগ্রামের জন্য ভালো।
মানে শীতটা বেশি বানায়। আচ্ছা, টাইগার এটা কোন দেশে?
তাই এটা তাইয়ন, তাইয়নের, তাইয়নের লং কোট, মেয়েদের লং কোট।
তাইওয়ানে। কি মাল থাকবে এটা?
জি জি, অনেক ফ্যাশন, অনেক ফ্যাশন আছে লং কোটের মাল থাকবে আপনার একশো বিশ পিসের মতো, বেলার দাম ষোলো হাজার টাকা।
মেয়েদের লং কোট, কয়শো পিস মাল থাকবে? দাম কত পড়বে? ষোলো হাজার টাকা থাকবে।
জি জি,
আর এই যে এটা কি খরগোশ নাকি?
এটা খরগোশ, খরগোশ, এটা মেয়েদের, এটা মেয়েদের শর্ট কোট।
খরগোশ, এটা শর্ট কোট থাকতেছে, শর্ট কোট এটা কত থাকবে?
আগেটা ছিল লং কোট, এটা শর্ট কোট। শর্ট কোটের দাম বেশি, শর্ট কোটের দাম তিরিশ হাজার টাকা। কারণ একটা কোট মোটামুটি এক হাজার টাকা বেচা কোনো ব্যাপার না, পাঁচ সাতশো বেচতে পারবে সে।
তিরিশ হাজার। আচ্ছা, এই যে এটা কি থাকতেছে? বেস্ট নাকি
হ্যাঁ বেস্ট। এটা জ্যাকেটের বেল।
জ্যাকেটের বেল্ট? এটা কি বাচ্চা না বড়দের?
জি জি, এটা আপনার বাচ্চা ভয়েস জ্যাকেট।
বয়েজ জ্যাকেট কয় পিস মাল থাকবে?
আপনার মাল থাকবে মোটামুটি দেড়শো থেকে দুইশো পিস মাল থাকবে, বেলের দাম আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, ঠিক আছে।
আঠারো হাজার টাকা থাকবে।
জি
আচ্ছা, এই দেখেন এগুলি কিন্তু সব গাইড আর গাইড থাকতেছে নাকি ভাই?
জি জি জি, সব ধরনের গাইড আছে।
আর এই যে ম্যাচ আমেরিকা নাকি
ম্যাক্স আমেরিকান, এটা হচ্ছে আমেরিকার মাল। হ্যাঁ, আমেরিকার মাল। এটা হচ্ছে জ্যাকেটের ক্ষেত্রে এটা হচ্ছে আমেরিকার সবচেয়ে ভালো জ্যাকেট, এটার দাম বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকা থাকবে। কয় পিস মাল থাকবে?
আপনার মাল থাকবে আনুমানিক আপনার একশো ষাট পিস। এটা মাল যারা নিচে সবাই সুনাম করছে, এটা মাল অনেক ভালো।
একশো ষাট পিস মাল থাকবে, মানে একদম সেই মাল পড়ছে।
মানে এটাতে রিজেক্ট মাল বের হয় না, অনেকগুলো পাঁচ দশ পিস বের হয়, এগুলো তাই বের হয় না। একবার এই যে আপনার বাটারফ্লাই আছে, হ্যাঁ, বাটারফ্লাই একটা জ্যাকেট, জি প্রজাপতি মার্কা, এটা আপনার তাইওয়ানি মাল।
হ্যাঁ তো ভাই বাটারফ্লাই প্রজাপতি, এটা কোন দেশের? তাইওয়ানি মাল। এটার দাম কত পড়বে?
এই মাল, এটা মাল ষোলো হাজার টাকা। অনেকে এখন আঠারো হাজার উনিশ হাজার বিক্রি করে, কারণ মালের দাম বাড়ার কারণে। আমি আগে কেনা তো, এই জন্য আমি আগে দামে বিক্রি করতেছি।
আগের দামে বিক্রি হচ্ছে।
জি জি, আমি আগে মাল কিনে রাখি যেন মানুষের মাল থাকবে একশো ষাট পিসের মতো।
কয় পিস মাল থাকবে এটা? আচ্ছা, আর এই যে ত্রিপল এইট, এটা বাচ্চাদের বেবি বয়েজ জ্যাকেটও থাকতেছে,
জি, ট্রিপল এইট এটা বাচ্চাদের বেবি স্যুট, এবং ট্রিপল এইট ভয়েস জ্যাকেটও আছে। ভয়েস জ্যাকেটটা বড় আঠারো হাজার টাকা, আর যেটা বেবি স্যুট এটা বারো হাজার টাকা। এটা এক রেট।
বারো হাজার টাকা থাকবে।
জি জি, এটা এক রেট।
আচ্ছা, তারপর টাইগার থাকতেছে, এই যে বাঘের মাথা একদম
এর নিচে টাইগার আছে, টাইগার। জি জি, বাঘের মাথা, এটা আপনার এক রেট জ্যাকেট আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা থাকতেছে। এই যে আপেল নাকি এটা ভাই?
জি জি, যে আপেল, আপেল এটা যে মেয়েদের সোয়াটার।
মেয়েদের সোয়েটার থাকতেছে, অনলি দশ হাজার টাকা থাকবে।
জি, মেয়েদের সোয়াটার মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
আচ্ছা।